পিএন স্টুডিও ক্যানভাসে আপনাদেরকে স্বাগত। বিদায় রবিচন্দ্রন অশ্বিনের। হঠাৎ আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় রবিচন্দ্রন অশ্বিনের। ব্রিসবেনে টেস্টের শেষ দিনে আজ বৃষ্টির কারণে আগেভাগেই চা বিরতির ঘোষণা এসেছে। খেলোয়াড়রা তাই গাব্বার ড্রেসিং রুমেই ছিলেন। ঠিক এমন সময় টিভি ক্যামেরায় গেল ভারতের ড্রেসিং রুমের দিকে। রবিচন্দ্রন অশ্বিনকে খুব আবেগপ্রবণ দেখাচ্ছিল। বিরাট কোহলিকে তিনি কিছু একটা বলতেই তার সঙ্গে আলিঙ্গন করেন। বোঝা যাচ্ছিল কিছু একটা ঘটতে চলেছে। অবিরাম বর্ষণে ম্যাচ ড্র হওয়ার পর সংবাদ সম্মেলনে ভারতের অধিনায়ক রোহিত শর্মার সঙ্গে রবিচন্দ্রন অশ্বিন এলেন, দিলেন আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা। এর মধ্যে দিয়ে কিংবদন্তি তুল্য এই অফ স্পিনারের ভারতের জার্সিতে চোদ্দ বছরের ক্যারিয়ার শেষ হলো। আটত্রিশ বছর বয়সী রবিচন্দ্রন অশ্বিন ভারতের হয়ে তিন সংস্করণ মিলিয়ে দুশো সাতাশি ম্যাচে সাতশো পঁয়ষট্টি উইকেট নিয়েছেন। দেশটির ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী তিনি। ব্যাট হাতেও অবদান একেবারেই কম নয়, করেছেন চার হাজার তিনশো চুরানব্বই রান। টেস্টে ছটি সেঞ্চুরিও তার আছে। বর্তমান আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ে তিনি বিশ্বের তৃতীয় শীর্ষ অলরাউন্ডার। অবসর নেওয়ার আগের মুহূর্ত পর্যন্ত তিনি ছিলেন বর্তমান খেলোয়াড়দের মধ্যে টেস্টের সর্বোচ্চ উইকেট শিকারী, পাঁচশো সাঁইত্রিশ। ব্রিসবেনে অস্ট্রেলিয়ার বিপক্ষে মাত্র শেষ হওয়ার বর্ডার গাভাস্কার ট্রফির তৃতীয় টেস্টে ভারতের একাদশে ছিলেন না অশ্বিন। জায়গা হয়নি পার্থের সিরিজে প্রথম টেস্টেও। মাঝে অ্যাডিলেডে গোলাপি বলে দিবারাত্রির টেস্টটাও দেশের জার্সিতে তার শেষ ম্যাচ হয়ে রইল। টেস্টেই বেশি আলো ছড়ানো রবিচন্দ্রন অশ্বিনের আন্তর্জাতিক অভিষেক হয়েছিল দু হাজার দশ সালে শ্রীলঙ্কার বিপক্ষে ত্রিদেশীয় ওয়ানডে সিরিজের মধ্যে দিয়ে। দু হাজার এগারো সালে ভারতের ওয়ানডে বিশ্বকাপ ও দু হাজার তেরো সালে চ্যাম্পিয়ন ট্রফি জয়ী দলের সদস্য। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন টিপে চ্যানেলটির পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।